এরকম ক্যামেরার পঞ্চাশ দাম আসবে কি এরপরে আসেন মাত্র পঁচিশশো টাকায় সবচেয়ে সাত দিন চব্বিশ ঘন্টা ক্লাউড ফ্রি কিন্তু ভাই আমার তো ওয়াইফাই নেই ভাই বাংলাদেশের মেমোরি কার্ড ছাড়া এই প্রথম আমরাই ক্যামেরা দিচ্ছি আমার তো ওয়াইফাই নেই ভাই ওয়াইফাই দরকার নাই ফোর জি ক্যামেরা আছে না ওরে মাত্র ছ টাকা ছয় হাজার টাকা ছয় টাকা এটা দিলেও চলবে এটা দিয়ে সিম দিয়ে চালাবেন একবারে নিরবচ্ছিন্ন সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা এক বছর ক্লাউড ফ্রি এক বছরের এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর এক বছরের এক বছর বিম ট্যাগ হ্যাঁ ক্যামেরা কিনে প্রতারিত হওয়ার দিন আইপি ক্যামেরা জি আইপি ক্যামেরা দর্শক যারা ক্যামেরা কিনে ধরা খাইছেন এই চমৎকার মডেল এর গুলো কিন্তু ব্র্যান্ড ক্লাউড ফ্রি আইপি ক্যামেরা ব্র্যান্ড বিম যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বিস্তারিত ডিটেইলস কিন্তু জেনে কিন্তু নিতে পারবেন